ওবায়দুর রহমান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তো ডাবলিন কাগজটা কই? শেষ হলো যে?
এই তো এখানে আছে।
তো এখন তাইলে আমরা ওই ব্যাপার কমিশনের প্রস্তুতি, হ্যাঁ, কমিশনের জন্য রিকোয়েস্ট অলরেডি করা হয়েছে।
হ্যাঁ,
কমিশন আসলে আমরা অবশ্যই আপনারে পাঠাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। আর ওই আপনার ওই চিত্র অনুসারে বাংলাদেশের কি সমস্যা বলছেন, ওইটার উপরে কি করতে হবে, প্রস্তুতি নিতে হবে। মনে আছে তো এটা বলছিলাম?
হ্যাঁ, মনে আছে।
হ্যাঁ, বাংলাদেশ থেকে যে সমস্যাগুলো বলছেন ওটার উপরে কি ডকুমেন্ট এখন থেকেই কি করতে হবে?
মানে চালু করতে হইব, মানে
বাংলাদেশ থেকে এই ডকুমেন্টগুলো কালেক্ট করতে হবে, যে সমস্যা বলছিলেন।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে না? কেন?
ঠিক আছে।
কারণ হলো এখন তো বাংলাদেশ ভাই নিরাপদ দেশের তালিকায় আছে।
হ্যাঁ, অবশ্যই, এটা তো মানে আমরাও তো মানে দেখছি তো ফেসবুকে।
হ্যাঁ, কিন্তু এখন, হ্যাঁ, এখন কিন্তু কি করতে হবে, একটু সতর্ক হতে হবে।
অনলাইন দেখছি।
আর আমরা তো আছি, আপনারা তো আমরা যে বলতেছি দেখেন না বিষয়গুলো, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।
যারা আমাদের কাছে সামনের দিকে যারা আসবে তাদেরকে আমরা এভাবে গাইডলাইন দিব। কারণ হলো যে কোনো বিষয়ে ভালো ফলাফল করতে হলে প্রস্তুতির একটা কি প্রস্তুতির প্রয়োজন আছে।
ব্যবস্থা করতে হইব। হ্যাঁ, অবশ্যই। আমি তো আরব কেন অন্য উকিলের কাছে টাকা পয়সা দিয়াও আজকে প্রায় 6-7 মাস থাকি।
এখন আমাদের এখানে আসার পরে প্রায় একদিনেই শেষ।
শেষ হয়ে গেছে।
এই যে এখানে একবারে স্পষ্ট আপনার হাতে কাগজ আছে না?
হ্যাঁ, এই তো।
ওইখানে স্পষ্ট লেখা আছে যে competenza italiana। কিন্তু আপনি বেশি দিন কিন্তু একদিন লাগছে গেলে আমাদের এখানে, কারণ 7 মাস, 7 মাস নষ্ট করছেন। এখন ইনশাল্লাহ আমরা কমিশনের ডেটের জন্য আবেদন করছি। কমিশন হইতে শুরু করে সামনের দিকে যা যা প্রসেস আছে এগুলাতে আপনি কি করতে হবে, নিজের মনোযোগ দিতে হবে, ডকুমেন্টগুলো নিয়ে আসতে হবে। আমরা আপনাকে বলতে পারি, ঠিক আছে, কিন্তু প্রস্তুতিটা আপনারে নিতে হবে, সমস্যাটা আপনার বাংলাদেশের, ঠিক আছে?
ও, এটাই। হ্যাঁ।
আর আমি সবসময় যেটা বলি যে integrazione lavorativa e sociale, integrazione lavorativa e sociale কি, যে আপনি ইতালিতে আপনার কি করতেছেন, হ্যাঁ, কাজকর্ম হইতে শুরু করে ইতালিয়ান কমিউনিটির সাথে আপনার কি কানেক্টিভিটি আছে, অনেকগুলো বিষয় আছে। ওসব বিষয় আমরা আপনাকে বলবো, আপনি এই বিষয়গুলো থেকে কি করবেন, প্রস্তুতি নেবেন। এই প্রস্তুতিগুলো নিলে কি হইব, এই দেশের ডকুমেন্ট পাওয়া কি হইব, সহজ হবে, ঠিক আছে?
সম্ভব হবে।
হ্যাঁ, আর কি করতে হইব, ভাষা শিখতে হইব।
হ্যাঁ, অবশ্যই তো ভাষা না ও, শিখতেছি তো।
শিখেননি? ভাষা শিখেননি? কোথায় ভাষা শিখেন? স্কুল কই?
স্কুল হইলো গিয়া ও সাতটাবিলা।
হ্যাঁ, আপনার যারা বন্ধু বান্ধব ইতালিতে আছে সবাই এই বিষয়গুলো বলবেন, ঠিক আছে?
অবশ্যই।
যে ভাষা শেখাটা কি ইম্পর্টেন্ট।
ইম্পর্টেন্ট।
আর আমরা তো আপনার সহযোগিতা করতেছি, আমার লয়ার তো ইনশাল্লাহ আপনার যতটুকু পারে সহযোগিতা করতেছে, ঠিক আছে?
ঠিক আছে।
তো ঠিক আছে ভাই, দোয়া করেন আমাদের জন্য, আমিও দোয়া করি।
ওকে, ওকে, আল্লাহ হাফেজ।
তো ঠিক আছে, ভালো থাকেন, হ্যাঁ?
ওকে, ওকে, আসসালামু আলাইকুম।